শ্যামনগরে ভজরাম প্রেসের জমি খালি করতে প্রচার গারুলিয়া পুরসভার, ক্ষুব্ধ ব্যবসায়ীরা। গারুলিয়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডের শ্যামনগর ২৩ নম্বর রেলগেট সন্নিহিত দক্ষিণ ফিডার রোডে রয়েছে প্রচুর জমি, যা ভজরাম প্রেসের জমি হিসাবেই পরিচিত। সূত্র বলছে, ওই জমিটা নাকি শ্রী হনুমান সেবা ট্রাস্টের। তবে ওই জমিতে রয়েছে খান্ডেলওয়াল জুটমিল, যেখানে ৩০০ থেকে ৪০০ জন শ্রমিক কাজ করেন। তাছাড়া চালের গোডাউন, ভিডিও হল সহ কয়েকজন ওখানে ক্ষুদ্র ব্যবসাও করেন। যদিও কয়েক মাস আগে ভজরাম প্রেসের ওই জমির একপাশে একটি নোটিশ বোর্ড লাগানো হয়েছে। উক্ত বোর্ডে উল্লেখ, এই জমি পশ্চিমবঙ্গ সরকারের। জমির পরিমাণ ৩.৯৫ একর, যা ব্যারাকপুর ১ ব্লকের গড় শ্যামনগর মৌজার অন্তর্গত। অভিযোগ, দখলে থাকা জমি ফাঁকা করতে গত ১ সেপ্টেম্বর গারুলিয়া পুরসভা ও প্রশাসনের তরফে মাইকিং করা হয়েছে। অথচ পুরসভার তরফে দখলদারদের কাছে কোনো নোটিশ দেওয়া হয়নি। হনুমান ট্রেন্ডিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মদন কুমার মল্লিক বলেন, এখানে হনুমান সেবা ট্রাস্টের ১০ থেকে ১২ বিঘা জমি রয়েছে। মাইকিং করে ৩.৫ একর জমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। মদনবাবু জানান, তিনি ৪০ বছর ধরে এখানে ব্যবসা করছেন। তার কাছে ভাড়ার রসিদ আছে। সেখানে ৩৫ জন ক্ষুদ্র ব্যবসায়ী আছেন। ইদানিং পুরসভা কারোর ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণ করছে, আবার কারোর ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণ করছে না। তার দাবি, ওই জমিটা সরকারি জমি নয়, তবুও সরকারের তরফে নোটিশ বোর্ড লাগানো হয়েছে। তিনি জানান, ফিডার রোডের ধারে ইএসআই হাসপাতাল হচ্ছে, ওখানে জবরদখল করে থাকা ১২টি পরিবারকে এখানে পুনর্বাসন দেওয়া হবে, তাদেরকে উচ্ছেদ করে।
করে গেছে যে এখানে 3 একর 3.5 একর জমি খালি করতে হবে। আচ্ছা, তার আগে আমরা মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, যখন শুনেছিলাম যে এই জমিটা খালি করতে হবে, হ্যাঁ, 12 জনকে পুনর্বাসন দেওয়ার জন্যে আমাদের এখানে প্রায় 35 জন ব্যবসায়ী আছি, ছোট ব্যবসায়ী আছি। হ্যাঁ, আমাদের ট্রেড লাইসেন্স আছে। কয়েক বছর হলো ট্রেড লাইসেন্স কারুর কারুর করছে, কারুর কারুর করছে না, রিনিউ করছে না।
রিনিউ করছে না।
কিন্তু আমাদের এগ্রিমেন্ট আছে, আমাদের ভাড়া রসিদ আছে, এবং আমরা কোনো বেআইনি ব্যবসা করি না।
এটা জমিটা কি ভেস্টেড?
না,
তাহলে কেন খালি করতে বলছে?
এটা মানে গায়ের জোরে একটা বোর্ড লাগিয়েছে, দেখবেন ওপাশে একটা বোর্ড লাগিয়েছে।
হ্যাঁ, সরকার তো, হ্যাঁ।
হ্যাঁ, একটা বোর্ড লাগিয়ে হঠাৎ করে এরকম বলছে।
জমিটা কার?
জমিটা হনুমান সেবা ট্রাস্ট।
কতটা জমি আছে?
এখানে ওদের মনে হয় সম্ভবত প্রায় 10-12 বিঘে জমি আছে।
তা কতটা খালি করতে বলছে?
ওরা 3.5 একর জমি খালি করতে বলছে,
আচ্ছা, কী করবে এখানে তাহলে? কি প্রমোটিং ব্যবসা চালাবে নাকি?
মনে হচ্ছে সেরকমই ব্যাপার। কি ব্যাপার তো জানি না। বলছে যে পুনর্বাসন দেবে 12 জন একে। হ্যাঁ,
দোকানদারকে, ব্যবসায়ীকে
না, ওই ইএসআই হসপিটালের ওখানে জমি খালি করবে, করে আমাদের উঠিয়ে দিয়ে এখন আমাদের কোনো পুনর্বাসন নেই, আমাদের সম্বন্ধে কিছু বলছেই না।
খালি হ্যাঁ, ওখানে পাঠাবে। হ্যাঁ, ওখানে পাঠাবে? নেই। তা কাদের দেবে পুনর্বাসন? কাদের দেবে?
পুনর্বাসন দেবে ওখানে কয়েকজন ওই জবরদখল করে আছে, তাদের পুনর্বাসন দেবে, আমাদের উচ্ছেদ করবে।
তা আপনারা কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা 38 বছর 40 বছর এখানে ব্যবসায়ী করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ধরুন ডিএম এর পারমিশন আছে, আমার ছোট একটা ভিডিও হল আছে, লাইসেন্স ভিডিও হল মল্লিকা।
আপনার কী ব্যবসা? মল্লিকা আকার। আপনার মল্লিকা?
হ্যাঁ, লাইসেন্স ভিডিও হল আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা ট্যাক্স দিয়ে লিগালভাবে আমরা ব্যবসা করছি। আমাদের ডিএম এর পারমিশন আছে, মিউনিসিপ্যালিটির প্ল্যান স্যাংশন আছে, হ্যাঁ, আমার প্রফেশনাল ট্যাক্স আছে, আমার মিউনিসিপ্যালিটির ট্যাক্স ছিল আগে, এখন নিচ্ছে না কিছুদিন।
স্থানীয় কাউন্সিলর তাপস বিশ্বাস জানান, জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশ মতো গারুলিয়া পুরসভার জবরদখল খালি করার জন্য প্রচার করছে। তার দাবি, ওই জমিটা সরকার অধিগ্রহণ করেছে, ওখানে কিছু খাস জমি রয়েছে, মাত্র 10 থেকে 12 কাঠা জায়গা খালি করতে বলা হয়েছে।
বিষয়টা হলো এসডিও ডিএম তাদের নির্দেশক্রমে গারুলিয়া পৌরসভাকে বলা হয়েছে এখানে একটা প্রচার করতে, একটা নির্দিষ্ট অংশ যেটা বিএলআরও এসডিওএলআরও নির্দেশে নির্দিষ্ট করেছে সেই জায়গাটা ফাঁকা করে দেওয়ার জন্য। যেহেতু এই জমিটি সরকার অধিগ্রহণ করেছে, ভেস্ট হয়ে গেছে, সেই হিসাবে সরকার তাদের এই জমিটা নির্দিষ্ট একটু জায়গা, সেই জায়গাটা এটা কতটা হবে হয়তো 10-12 কাঠার মতো হবে। এখানে ধরুন বেশ কয়েক বিঘে জমি রয়েছে, কিন্তু সরকার মনে করেছে তার এই 10-12 কাঠা জায়গাই দরকার, খুব বেশি হলে কাঠা দশেক হবে, 10-12 কাঠা।
কাউন্সিলর আরও জানান, হনুমান সেবা ট্রাস্ট দাবি করছে ওই জমিটা তাদের। উক্ত ট্রাস্টের তরফে অনেক ব্যবসায়ীকে ওখানে ভাড়া দেওয়া হয়েছে। তার অভিযোগ, ওই জমি থেকে পুরসভার কোনো আয় নেই। তাছাড়া অধিকাংশ ব্যবসায়ী ট্রেড লাইসেন্সও নেই।
হ্যাঁ, হনুমান ট্রাস্ট তো দাবি করছে, কেননা হনুমান ট্রাস্ট এখানে তারা তাদের মতন করে এই জমি বিভিন্ন মানুষজনকে লিজে দিয়েছে, ভাড়া দিয়েছে। এবং সত্যি কথা বলতে তারা যে ভাড়া দিয়েছে গারুলিয়া পৌরসভা, সেখান থেকে তারা কোনো রকম কোনো
রেভিনিউ হচ্ছে না।
না রেভিনিউ তারা নেয় না। কেন নেয় না? যেহেতু এটা গভর্নমেন্টের খাস জমি হিসাবে পৌরসভা জানে, সেই হিসাবে তারাও অ্যাপিল করেছে কিনা বলতে পারবো না। অন্তত আমি 3.5 বছর কাউন্সিলর আছি, আমাকে কেউ বলেনি। বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা ঘটে থাকলে আলাদা ব্যাপার, তবে বিস্তীর্ণ যারা এখানে ব্যবসা করে তারা কোনো রকম রেভিনিউ দেয় না, তাদের কারোর ট্রেড লাইসেন্স নেই। আমি এটা আমার মনে হয় বেশিরভাগ লোকেরই নেই, কারোর থাকলেও থাকতে পারে।
কাউন্সিলরের কথায়, পুরসভার ১ নম্বর ওয়ার্ডে ইএসআই হাসপাতাল গড়ে উঠছে, সেখানে বসবাসকারী ১২টি পরিবারকে এখানে পুনর্বাসন দেওয়া হবে।
বা জানি সেটা হলো, যেহেতু একটা ইএসআই প্রকল্প আমাদের হচ্ছে ১ নম্বর ওয়ার্ডে, সেখানে বেশ কিছু মানুষ রয়ে গেছে। অধিগ্রহণ যখন করেছে সেই সময় বোধহয় সম্ভবত ছিল তারা। এখন যেহেতু ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ওখানে ইএসআই হসপিটালটা তৈরি করছে, ওখান থেকে একটা চাপ আছে যে বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওই জায়গাটাকে খালি করে দিলে ইএসআই হসপিটালটা তৈরি হবে। ওখানে যে সমস্ত মানুষগুলো বসে রয়েছে, এই মানুষগুলোকে ওখান থেকে তুলে নিয়ে সেখানে শিফট করতে চাইছে।
ভজরাম প্রেসের জমি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ভজরাম প্রেসের জমিটা নিয়ে উচ্চ আদালতে মামলা হয়েছিল, কিন্তু ওই জমিটা হনুমান সেবা ট্রাস্টের হাত থেকে বেরিয়ে গেছে, কিন্তু ওটা সরকারের জমি নয়। আদালতের রায়ে জমিটা এখন ব্যক্তিগত মালিকানাধীন।
সেটাও
দেখুন, ভজারাম প্রেসের জমিটা এটা হনুমান ট্রাস্টের জমি ছিল। পরে একটা হাইকোর্টে মামলা হয়, ওই জমির একটা লোকের ডিগ্রি হয়, কোনো দাস বলে লোক আছে। এবার এখন ওই পরিস্থিতিতে জানি না, কিন্তু এই মাঠটা কিন্তু হনুমান ট্রাস্টের হাত থেকে বেরিয়ে গেছে, মানে জায়গাটা মাঠ বেরিয়ে গেছে, কিন্তু গভর্নমেন্টের কাছে না, কোনো একটা ব্যক্তির কাছে, কোনো একটা ব্যক্তি মালিকানাতে আছে, সেটা কোর্টের অর্ডারে আছে।
ব্যক্তি মালিকানাধীন মাঠ,
এরা কিভাবে করছে আমি এই ব্যাপারে অত খোঁজ আমার কাছে নেই।
ওখানে জুট মিল আছে, গোডাউন আছে।
হ্যাঁ, জুট মিল আছে, গোডাউন আছে, সবটাই আছে।
হনুমান সেবা ট্রাস্টের হিসাবরক্ষক ফাল্গুনী বন্দ্যোপাধ্যায় বলেন, পুরসভার তরফে কোনো নোটিশ দেওয়া হচ্ছে না, শুধু খালি করার জন্য মাইকিং করা হচ্ছে। তিনি জানান, ২০০০ সাল থেকে জমিটা নিয়ে আদালতে মামলা চলছে, আদালতে এই মামলা মুলতবি রয়েছে। তার সাফ বক্তব্য, ওটা যে ভেস্টেড ল্যান্ড, আদালতে সেই অর্ডার কপি তাদের দেখানো হোক, তাহলেই তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
না, নোটিশ কোথায় দিচ্ছে? ও তো মাইকিং করে খালি চলে যাচ্ছে। মাইকিং করলে কি আমরা মানবো নাকি? কেন আমাদের ল্যান্ড রিফর্ম বিল্ডিং এ আমরা পিটিশন ফাইল করেছি।
ও, ফাইল করেছেন?
কেস তো
হুম।
অলরেডি চলছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা
19 মানে 2000 সালের কেস এটা। 2000 সালে আমরা কেস ফাইল করেছি।
আচ্ছা, 2000 সাল। আচ্ছা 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 আচ্ছা।
কেস পেন্ডিং আছে কোর্টে, তা সত্ত্বেও ওরা কি করে এ করছে?
হুম। হ্যাঁ।
কেসে কোনো অর্ডার আছে কি ওদের কাছে? অর্ডার দিক আমাদের।
ও দুধ আপনি।
আমরা চাইছি কোর্টে ফায়সালা হোক। কোর্ট যদি বলে, কোর্ট যদি অর্ডার দেয় যে না এটা ভেস্টেড ল্যান্ড আছে, তখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, আপনার নাম কি দাদা? আপনার নাম?
আমার নাম ফাল্গুনী ব্যানার্জি,
আপনি কি পদে আছেন ট্রাস্টের?
আমি অ্যাকাউন্টেন্ট।